বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যারা এরকম একটি নান্দনিক ডিজাইনের বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এরকম একটি বাড়ি করতে কতটুকু জায়গার প্রয়োজন হবে এবং কত টাকা খরচ হবে। তো এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে আটচল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ রয়েছে সাতাশ ফিট ছয় ইঞ্চি। তেরোশো তেত্রিশ স্কোয়ার ফিট জায়গা, মাত্র তিন শতাংশ জায়গার মাধ্যমে কিন্তু এই বাড়িটি করা হয়েছে। তো এখানে এই বাড়িটির মাধ্যমে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, দুটি অ্যাটাচড, একটি কমন টয়লেট এবং একটি কিচেন। সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর করে এই বাড়ির প্ল্যানটি সাজানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো বাড়িটির মেইন এন্ট্রি। এটি বাড়িটির বাইরের অংশ, সামনে দিয়ে এটি মেইন গেট করা হয়েছে। বাড়ির ভিতর সাইডে আরও একটি বারান্দা দেওয়া হয়েছে, সেই বারান্দাতে আরেকটি গেট আছে ভিতরের দিকে। তো এখানে সর্বপ্রথম আপনার বাড়ির সামনের দিকে ঢুকতে কিন্তু এখানে পাচ্ছেন একটি খোলামেলা ওপেন বারান্দা এবং এটি হলো গা আপনার ড্রয়িং কাম বেডরুম। এই বেডরুমটি অনেক বড়, এটি বারো বাই ছাব্বিশ ফিট নেওয়া হয়েছে। তো এখানে আপনার এটি ড্রয়িং ডাইনিং প্লাস এটি বেডরুম হিসাবে ইউজ করা হবে, যেহেতু গ্রামের বাড়ি। তারপরে এখানে পাচ্ছেন আরও একটি বেডরুম, এই বেডরুমটি বারো ফিট বাই তেরো ফিট। তারপরে এটির সাথে কিন্তু বাম পাশে আরও একটি বেডরুম আপনার এই দেখতে পাচ্ছেন। এই বারান্দা দিয়ে কিন্তু আপনার তিনটি রুমের জন্য তিনটি দরজা রয়েছে। তো এখানে হলো আরও একটি বেডরুম, এই বেডরুমটি বারো ফিট বাই চোদ্দো ফিট ক্লিয়ার। এটির সাথে কিন্তু একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। তো এখানে আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন আপনার চাহিদা এবং জায়গা অনুযায়ী। এখানে দেখতে পাচ্ছেন এটি সবেমাত্র কাজগুলো প্লাস্টারের কাজ কমপ্লিট হয়েছে, টাইলসের কাজ কিছু অংশ হয়েছে এবং কিছু অংশ বাকি রয়ে গেছে। তো এখানে আপনার জায়গা পর্যাপ্ত পরিমাণ নেওয়া হয়েছে এই বাড়িটির জন্য। তা আপনারা কিন্তু এটি আরও সিম্পলিভাবে কিন্তু এই ডিজাইন অনুযায়ী আপনারা চাইলে আপনার চাহিদা অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন, কারণ অন্য একজনের বাড়ি কখনোই আপনার রুচিমতো হবে না। এখানে কিন্তু এ বাড়িটিতে আপনার সর্বপ্রথম আমরা চারটি বেডরুম দিয়ে কিন্তু সাজিয়েছিলাম আপনার, তারপর ওনার যে চাহিদা, ওনার চাহিদা অনুযায়ী আপনার এখানে তিনটি বেডরুম করা হয়েছে। আপনার একটি বেডরুম বললামই তো আপনার ড্রয়িং কাম ডাইনিং প্লাস এটিতে কিন্তু বেডরুমও হবে, আর বাকি দুইটি বেডরুম করা হয়েছে। এটি হলো বাড়িটির ভিতরের অংশ, দেখতে পাচ্ছেন এটির ভিতরে কিন্তু এখানে এটি আরও একটি কমন টয়লেট।
তারপরে ডান পাশে কিন্তু এটির কিচেন। তো এখানে কমন টয়লেটটি কিন্তু বেশ বড় করে করা হয়েছে আপনার। এই কমন টয়লেটটি আপনার ছয় ফিট বাই আট ফিট নেওয়া হয়েছে। এখানে একটি হাই কমোড এবং একটি লো কমোড ব্যবহার করা হবে। তারপরে আপনার এই যে ডান পাশে এখানে যে কিচেনটি, এই কিচেনটি কিন্তু বেশ বড় করে নেওয়া হয়েছে আপনার। এই যে ডাইনিং ড্রয়িং এর সাথে কিন্তু এই কিচেনটি। তো এখানে যে কিচেনটি আপনার, এই কিচেনটি এটির দৈর্ঘ্য রয়েছে বারো ফিট এবং প্রস্থ হলো ছয় ফিট। তো দেখতে পাচ্ছেন আপনার খুবই সুন্দর করে কিন্তু সবগুলো কাজ করা হয়েছে। তো এই বাড়িটির সামনের অংশ, ছাদ এবং সব কিছু মিলিয়ে এই পর্যন্ত কমপ্লিট করতে প্রায় বিশ লক্ষ টাকার মতো কিন্তু সব মিলিয়ে খরচ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এ টু জেড যাবতীয় কাজ কমপ্লিট করতে প্রায় বিশ লক্ষ টাকার মতো এই পর্যন্ত খরচ হয়েছে। তো আপনাদেরকে আমি আরও একটি কথা বলতে চাই, আপনারা বাড়ির কাজ করার আগে সর্বপ্রথম একজন ভালো ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন এবং আপনার চাহিদা অনুযায়ী আপনি আপনার বাড়ির ডিজাইন এবং প্ল্যানটুকু এ টু জেড কমপ্লিট করে তারপর বাড়ির কাজ শুরু করবেন। আপনার এখানে আপনার যাবতীয় পছন্দ অনুযায়ী সব কিছু পাবেন এবং জায়গার সঠিক ব্যবহার এবং টাকার সেভ দুটোই পাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।